নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, মথুরাপুরের মিঠুন। তো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগাম সকলকে জানাচ্ছি শুভ দীপাবলি এবং ভাই তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে ভিডিওতে থাকছে মথুরাপুর স্টেশন বা মথুরাপুর এরিয়ার মধ্যে এক নম্বর ব্লকের মধ্যে সবচেয়ে বড় কালী পূজা। তোমরা সবাই আসবে, দেখবে পূজাটা কেমন হয়। আমি ভিডিওর মাধ্যমে দেখাবো পূজাটা কেমন হয়। আপাতত মণ্ডপটা এখনও পর্যন্ত তৈরি হচ্ছে, আর চন্দননগরের আলোকসজ্জা তো এক সপ্তাহ আগে থেকেই মানে শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। অনেকে আসছে, দেখতে আসছে, তোমরা আসতে পারো দেখতে। সবচেয়ে এবছরে বিশেষ আকর্ষণ থাকছে, এবছরে আমাদের থিম হচ্ছে তালপাতার মায়ের প্রতিমা। সম্পূর্ণ তালপাতা দিয়ে মায়ের প্রতিমা হচ্ছে। খুব সুন্দর একটা থিম, আপনারা আসবেন, দেখবেন, ঠিক আছে, দারুণ লাগবে। আর আমাদের ঠাকুর থাকছে রবি, সোম, মঙ্গল, বুধ। বুধবার দিনকে আমাদের হয়তো বিসর্জন হয়ে যাবে। মঙ্গলবার দিনকে ফাইনালি একটা স্পেশাল দিন আছে। মঙ্গলবার দিনকে যত দর্শক মানে আসবে, মায়ের যত ভক্ত আসবে এই শান্তি সংঘের মধ্যে প্রত্যেককে বসিয়ে মায়ের ভোগ খাওয়ানো হবে। আইটেম কি কি থাকছে? খিচুড়ি, চাটনি, আলুর দম, পায়েস, ঠিক আছে। তো সকলকে কিন্তু আমন্ত্রণ করছি বা নিমন্ত্রণ করছি, আপনারা অবশ্যই আসবেন এবং আমাদের প্রতিমাকে দর্শন করবেন এবং মায়ের ভোগ খেয়ে যাবেন, ঠিক আছে। আর <clears throat> আমি আপাতত তোমাদেরকে আমি দেখাচ্ছি চন্দননগরের যে মানে আলোকসজ্জাটা হয়েছে গেট, সেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে মণ্ডপটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, হচ্ছে। আর তালপাতার ঠাকুরটা তো এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে, এখনও তৈরি হচ্ছে। তো অ্যাকচুয়ালি মানে মথুরাপুরে তালপাতার ঠাকুরটা হচ্ছে না, অন্য একটা জায়গাতে হচ্ছে, সেটা আমি এখন দেখাতে পারবো না, আমি পরে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। বা আমার ফেসবুক আছে, ফেসবুকে তোমরা ফলো করতে পারো। ফেসবুকে আমার মানে আইডির নাম আছে মিঠুন মণ্ডল। তো ফেসবুক আইডি ফলো করলে আমি সেখানে ছবিগুলো আপলোড করব, তোমরা সবাই দেখতে পাবে, ঠিক আছে। বেশি বড় করছি না, দেখতেই থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মথুরাপুর স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে এই লাইটিংয়ের গেটটা হয়েছে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা নামবে, নেমে একদম পুরো দু নম্বর প্ল্যাটফর্ম থেকে চন্দননগরের আলোকসজ্জা তোমরা দেখতে দেখতে আমাদের মণ্ডপে ধীরে ধীরে পদার্পণ করবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছি। আসতে গেলে কি কি আছে এখানে, একটা শিবের মন্দির আছে, আর রাস্তার পাশে প্রচুর এখানে লাইটিং হয়েছে। আর এখানে বর্তমান আমাদের পাড়ার ছেলেরা চাঁদা তুলছে। তো আমাদের সারা রাত মোটামুটি চাঁদা তোলা হয় এখানে, খুব ভালো লাগে। বাচ্চা বড় সবাই আমরা একসাথে চাঁদা তুলি, খুব আনন্দ করি, মজা করি আমরা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ হয়েছে লাইটিংয়ে, রূপসী বাংলা হয়েছে লাইটিংয়ে। তো আমি কিছুক্ষণের জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, তো দেখতেই পেলে সব কিছু। এইটা আমাদের মন্দির মেন, এটাই আমাদের মন্দির ক্লাবের পাশে। তো এখানে অনেকের মনের আশা থাকলে পূরণ হয়ে যায় এখানে, ঠিক আছে। তোমরা আসতে পারো। এটা বাবার হরির থান, ঠিক আছে। আর এখানে মা মনসা আছে, তারপরে এ আছে শিব আছে, ওং নমঃ শিবায় বোম ভোলে। তো আমি আমার ক্যামেরাম্যানকে ডাকছি, ডেকে মণ্ডপের দিকে পদার্পণ করছি। খুব ভালো লাগছে, পুরো এখন কেউ নেই এখন, ঠিক আছে, পুরো ফাঁকা। আমি আর আমার ক্যামেরাম্যান, আর মণ্ডপে এখনও কাজ চলছে ভিতরে। তো এখন একটুকুনি আমি দেখালাম, আর পরে আমাদের মণ্ডপ আর প্রতিমা যখন আসবে আমি পুরোটাই দেখাবো অবশ্যই, তখন আপনাদের খুব ভালোই লাগবে দেখতে, সত্যি বলছি। ছোট্ট জায়গার মধ্যে আমরা ভালো মোটামুটি একটা থিমের প্রতিমা এবং মণ্ডপ আয়োজন করেছি আমরা এখানে, ভালোই লাগবে। আর পাশে দেখতে পাচ্ছ পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। এইটা আমাদের একশো বছরের পুরনো আটচালা। এখানে অনেক মানুষ আসে, রেস্ট নেয়, ঠিক আছে। আর আমি এখন বর্তমান যাচ্ছি আমাদের শান্তিসংঘ ক্লাবে, মথুরাপুর তেঁতুলবেড়িয়া শান্তিসংঘ ক্লাবে উঠছি আমি। তো ক্লাবে আমি উঠবো, ঠিক আছে। উঠে আমি ক্লাবের ভিতরে যাব, ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি আমাদের ক্লাবে কি কি আছে, তো তোমরা দেখো।
এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা খেলে জিতে এনেছিলাম, এখনো আছে ট্রফিটা।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমাদের শান্তি সংঘের পূজাটা কেমন হয়, মথুরাপুর তেঁতুলবেড়িয়া শান্তিসংঘ গ্রামে পূজাটা কেমন হয় তোমরা দেখতে পেলে, ঠিক আছে? খুব সুন্দর হয়। তো অ্যাকচুয়ালি এই পুজোতে আমিও আছি, যুক্ত আছি, ঠিক আছে? এটা আমার পাড়ার পুজো, খুব সুন্দর, ছোট্ট থেকে আমরা আছি। এই যে মানে পূজাটা হচ্ছে ছোট থেকেই আমরা আছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে? বেশি বড় করলে আবার মানুষ দেখতে চায় না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে লাইক দিয়ে যেও, ঠিক আছে? আর একটা করে কমেন্ট করে যেও। আর অবশ্যই প্লিজ হাত জোর করছি, হাত জোর করছি, রিকোয়েস্ট করছি, ভিক্ষে চাইছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে ভিডিও বানানো যাচ্ছে না। সবাই ভালো থেকো, ঠিক আছে? আর শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা আমি আগেই প্রত্যেককে জানিয়েছি, আবারও বলছি যে শুভ দীপাবলি এবং ভাই তৃতীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। নমস্কার, ভালো থেকো।